নতুন নতুন বন্ধু তৈরি, দীর্ঘদিন পর পুরনো বন্ধুর সঙ্গে দেখা হওয়া, এই রকম একরাশ আশা আকাঙ্ক্ষা ১২ বছর পর আবার অনুষ্ঠিত হচ্ছে সই, অর্থাৎ বন্ধুত্ব পাতানোর উৎসব সয়লা। শনিবার থেকে ৩ দিনব্যাপী এই অনুষ্ঠানে শুরু হয়েছে আরামবাগ পুরসভার দক্ষিণ বাদলকোনায়। স্থানীয় ১০, ১১ এবং ১৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের উদ্যোগে দীর্ঘদিন ধরে এই উৎসব চলে আসছে প্রতি ১২ বছর ছাড়া। এই উপলক্ষে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও বন্ধুত্ব পাতানো ছাড়া থাকছে মনসা মায়ের গান, বাউল গান, যাত্রাপালা ইত্যাদি। উৎসব কমিটির প্রতিনিধি জয়দুলাল সোম, শশাঙ্ক ঘটক প্রমুখরা জানালেন, এটি হলো শোলার মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে নিজেদের পছন্দের মানুষের সঙ্গে বন্ধুত্ব তৈরির উৎসব। তাই ৩ দিন ধরে এই ৩ ওয়ার্ডের মানুষ ছাড়াও বাইরে থেকে অসংখ্য মানুষ ভিড় করেন। তারাও স্থানীয় মানুষদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়ে আনন্দে মেতে ওঠেন।
শোলার মালা।
কি হয় এগুলো মালা?
এগুলো সই পাঠানো হয়, স্যাঙাত এই শোলার মালা দিয়ে এ করা হয়।
কেমন দাম এগুলো?
ওই 15 টাকা।
বিক্রি কেমন হয়?
মোটামুটি খারাপ হয় না, ভালোই হয়।
মানে
এই বছরে প্রথম করেছি তো।
এর আগে কখনো করেননি?
না না না।
কোথায় বাড়ি আপনার?
আমার এইখানেই বাড়ি।
কী নাম আপনার?
অচিন্ত্য সিং।
এখানে মনসা মায়ের সয়লা অনুষ্ঠিত হচ্ছে। এটা দীর্ঘ 12 বছর ছাড়া ছাড়া হয়। এর আগে 2013 সালে এটা অনুষ্ঠিত হয়েছিল। আবার এই 2025 মানে 12 বছর পদার্পণ করেছে। এটা 10 নম্বর, 11 নম্বর, 17 নম্বর ওয়ার্ডের তিনখানা গ্রামের মিলিত প্রচেষ্টায় সকল মানুষের মধ্যে একটা মৈত্রী বন্ধন হয়। সকলে আমরা ভেদাভেদ ভুলে এই স্থানে আসি, এসে মায়ের কাছে আমরা মঙ্গল কামনা করি, প্রত্যেকের জন্য দোয়া চাই। এবং এখানে সবচেয়ে যেটা বৈশিষ্ট্য হচ্ছে, এই মায়ের সামনে এসে আমরা এই প্রাঙ্গণে এসে এটাকে বলে সই স্যাঙাত বলে, আমাদের গ্রামীণ ভাষা সই স্যাঙাত বলে, মানে বন্ধুত্ব পাঠানো হয়। তা বন্ধুত্বরও একটা আঙ্গিক আছে। ধরুন আমার বাড়ির ফ্যামিলির আমরা স্বামী স্ত্রী, আমাদের একটা ছেলে, তাহলে আমার বন্ধুত্বটা প্রথম বন্ধুত্বটা কিন্তু সেরকম মানুষের সঙ্গে হবে। আরও অপর বাড়ি তার স্বামী স্ত্রী, তার একজন ছেলে, তার সঙ্গে আমাদের ফ্যামিলির বন্ধুত্ব হবে। এবার ব্যক্তিগতভাবে আমার সঙ্গে বন্ধুত্ব হবে, আমার স্ত্রীর সঙ্গে হবে, আমার ছেলের সঙ্গে হবে, এরকম বিভিন্ন মানুষের সঙ্গে বন্ধুত্ব হয়। ওই মালা পরানো হয়, মালা পরিয়ে সে বন্ধুত্ব ইয়ে করা হয়, একে অপরের শুভেচ্ছা বিনিময় হয়, মিষ্টিমুখ করানো হয়, যারা উপস্থিত থাকে তাদেরকেও মিষ্টিমুখ করানো হয়। মানে হাজার হাজার মানুষের সমাগম ঘটে। এটা 3 দিন চলবে। তাই এটা উত্তর বাদলকোনা, দক্ষিণ বাদলকোনা, নির্ভয়পুর। হ্যাঁ, জেলেপাড়া মানে নির্ভয়পুরই অন্তর্গত। এটা আমাদের প্রাচীন প্রথা, আমাদের পূর্বপুরুষরা চালু করেছিলেন যে সয়লা হতে হলে নাকি 12 বছর হয় এবং এই অনুষ্ঠানটা হতে হলে একটা খুব শুভ ক্ষণের দরকার হয়, যেটা মানে সয়লা প্রথম যে আমাদের সূচনাটা হয়েছে গত বছর, সেই সূচনা মাসে এই তিনখানা গ্রামের এটা মাঙ্গলিক অনুষ্ঠান। এইটা একটা মানে অতীত দিনের ধারণা, সেটা আমরা প্রত্যক্ষভাবে লক্ষ্য করি যে যে সময় যে মাসে আমরা পূজা দিয়েছিলাম তিনখানা গ্রামে কোনো অসৌচ যেটা বলে, কেউ মারা যায়নি, কোনো বাচ্চা হয়নি, হয়েছে কারু কোনো ক্ষয়ক্ষতি হয়নি। সেরকম সময় আমরা উপসর্গটা উৎসর্গটা করে রেখেছিলাম গত বছর। সেই উৎসর্গটা করে থাকলে তারপরে আমাদের সময়টা ধরা হয় বা দিক নির্ণয় করা হয়। হ্যাঁ, এটা তিনখানা গ্রামের উদ্যোগই হচ্ছে। এটা হচ্ছে উত্তর বাদলকোনা, দক্ষিণ বাদলকোনা আর নির্ভয়পুর। আমার নাম জয়দুলাল সোম, আমি এই কমিটির মধ্যে একজন সদস্য। আমার বদ্রীনাথ ঘড়ুই আছে, বলরাম ঘটক আছে, বিশিষ্ট অনেক ব্যক্তিরা আছে। আমাদের সয়লা কমিটি।
পুজো ছাড়া আর কি কি অনুষ্ঠান হয় এখানে?
পূজা ছাড়া এখানে মনসা মায়ের গান হয়, বাউল গান হয়, যাত্রাপালা হয়। এই জায়গাটা দক্ষিণ বাদলকোনা মনসাতলা।
এটা 12 বছরের নিয়ম সয়লা, এটা 12 বছরই ছাড়া ছাড়া হয় আমাদের সেখানে সয়লা অনুষ্ঠানটা। আমাদের পূর্বপুরুষের আমল থেকে এটা হয়েই আসছে। আমরা সেই প্রথাটা এখনো পর্যন্ত বজায় রাখতে পেরেছি এবং আমরা পাঁচখানা গ্রামের মিলে সবাই সব পরিজন মিলে আমরা এটা আনন্দ করি একটা। এখানে প্রায় হাজার না 10,000-এর মতন, 10,000 মতন লোক হয় এবং আমাদের প্রত্যেক বাড়িতে কুটুম আত্মীয় পরিজন সব মিলে প্রায় 10,000 মতন লোক হয়। পূজার নিয়ম বলতে আমাদের পূজা আগে একটা মনসা পুজো হয়েছিল, সেই মনসা পুজো আমাদের চারদিকে এবং চারখানা গ্রামে পাঁচখানা গ্রামে আমাদের ডালা ঘুরেছে, সেই ডালাতে আমরা বন্ধুত্ব স্থাপন হয়েছে এবং নতুন করে আজ আবার আরও নতুন বন্ধুত্ব স্থাপন হবে। এই পূজার শেষে ডালা ঘুরে মাল্যদান করে তারা বন্ধুত্ব স্থাপন করবে। আমার নাম শশাঙ্ক ঘটক, দক্ষিণ বাদলকোনা।
আমরা সয়াল উপলক্ষে এসেছি, বাদলকোনা সয়লা উপলক্ষে এসেছি।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আরামবাগই বাড়ি।
পয়লা জিনিসটা
মনসার পুজো।
মনসা পুজো এটা 12 বছর ছাড়া হয়।
আমাদের এখানে এটা অনুষ্ঠানটা 12 বছর ছাড়া ছাড়া একবার হয়, ওই জন্য খুব আনন্দের সহিত আমরা উপলব্ধি করি। হ্যাঁ, এইটাই আর কি।
বিভিন্ন আত্মীয় পরিজন আসে, এবং মালা বদল করে
হ্যাঁ, সবাই আসে, অনুষ্ঠানও হয়, যাত্রা হয়।
মালা বদল।
এখানে বাড়ি?
কি নাম দিদি আপনার?
আমার নাম শ্রাবণী ভট্টাচার্য।
মানে পয়লায় বন্ধুত্ব হয়েছিল এর 12 বছর আগে?
হ্যাঁ।
তাদের সঙ্গে কি এখনো সম্পর্ক আছে?
হ্যাঁ, আছে।
কিভাবে বন্ধুত্ব করা হয়?
কিভাবে হয় বন্ধুত্ব?
মালা বদল করে।
মালা বদল করে মিষ্টি খাইয়ে।
হ্যাঁ।
আনন্দ খুবই হয়, খুব ভালো আনন্দ হয়।
কি কি নিয়ম আছে মেয়েদের? কি কি নিয়ম আছে?
নিয়ম না, নিয়ম সব কিছুই নিয়ে, মানে সই সাঙাত পাঠানো, মিষ্টি মুখ করানো, এইসবই যা।
আপনার কি এখানে বাড়ি না শ্বশুর বাড়ি?
আমার এখানে শ্বশুর বাড়ি।
এই প্রথমবার দেখছেন?
হ্যাঁ, আমরাই প্রথমবার দেখছি।
তাহলে কাকে বন্ধু, মানে বন্ধু কাকে করবেন এরকম ঠিক করেছেন নাকি?
না, ঠিক করা নেই, এখানে ঠিক হয়ে যাবে।
আত্মীয় পরিজন এসেছে বাড়িতে?
হ্যাঁ, এসছে স্যার।
কি নাম আপনার?
আমার নাম বাসন্তী সিং।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।